যদি সুস্থ থাকতে চান, ভর্তা, ভাজি, মাছ, মাংস সহ আপনার দৈনন্দিন রান্নায় ব্যবহার করুন শুধুমাত্র কাঠের ঘানি ভাঙা প্রথম চাপের সরিষার তেল। একমাত্র ইনটেক এগ্রোয় দিচ্ছে সাশ্রয় মূল্যের কাঠের ঘানি ভাঙা প্রথম চাপের সরিষার তেল। কারণ আমাদের প্রধান কার্যালয় উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বগুড়ায় হওয়ায় কৃষকের কাছ থেকে উৎকৃষ্ট মানের সরিষা সংগ্রহ করে আমরা তেল উৎপাদন করি। আমরা তেঁতুল কাঠের ঘানিতে অত্যন্ত কম চাপে ধীরে ধীরে তেল উৎপাদন করি, যাতে করে তেলের পুষ্টিগুণ থাকে সম্পূর্ণ অটুট। এছাড়া তিন প্রক্রিয়ায় পাঁচবার ফিল্টার করে আমরা তেল পরিচ্ছন্ন করি। তাই পুষ্টিকর পরিচ্ছন্ন কাঠের ঘানি ভাঙা প্রথম চাপের সরিষার তেলের স্বাদ নিতে হলে এখনই অর্ডার করুন আমাদের Whatsapp নাম্বারে, ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে। ধন্যবাদ। ইনটেক এগ্রোর সাথে থাকুন।